এই তো আমি সাইডে বসতে চাই, আমাকে তো দিতে চায় না খালি।
হয়ে গেছে নাকি তোমার? হ্যালো,
হ্যাঁ স্যার, সই হয়ে গেছে।
সে ভিডিও করতেছেন না বেজার হয়ে?
সেই
ভিডিও ঠিকঠাক মতো করেন, আবার না আমার মতো করেন না। হ্যালো,
না, এটা খুব সুন্দর খোলা জায়গা। হ্যাঁ,
না ভালো কথা মনে করাই দিলাম।
আচ্ছা, সেদিনকে আমরা এই রাস্তা দিয়েই তো গেলাম।
ওরকমই লাগতেছে কিন্তু রাস্তা
এটা ওই যে হিমেল হাওয়া যাওয়া যায়। তারপরে এটা না সিরাজ, ওই যে হুমায়ুন আহমেদের এটা
আরে এটা তো ধুয়েছি,
রাস্তা কি এইটা?
ওই রোডে।
সুহানা আমি তো ওটা সোজা, এটা দিয়ে গেলাম না,
ও
ওই যে আমরা যেটাতে গেছি না,
এটা দিয়ে গেলাম।
হ্যাঁ,
ওইটাতে আরো সামনে, একটু সামনে।
আসেন, আমি এক সাইড দিয়ে দেখাই, আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা জি, ওই যে আমাদের লোক আছে, ওদেরকে নিয়ে।
কাকু
এটা হলো শাহিনবাগ পিকনিক স্পট, কুয়ারচালা।
আসুক, ইয়ে আসুক, যে
এটা তো মূলত জামালপুর বাজারের সাথে,
জামালপুর চারশো, গাজীপুর, কালিয়াকৈর।
কালিয়াকৈর, চাষার কালিয়াকৈর। এটা হলো শাহিনবাগ পিকনিক স্পট। আমরা চলে আসছি আরেকটি পিকনিক স্পটে এখন। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাঠ। আমাদের অফিস স্টাফরা চলে আসছে আজকে ভিজিট করার জন্য। আজকে আমাদের দেখবে এবং পিকনিকের জন্য ভাড়া স্পট ভাড়া নিবে। তাহলে সামনের দিকে আগাই। আচ্ছা
বাচ্চা আছে আপনাদের? থাকবে।
হ্যাঁ, বাচ্চা তো আছে রে ভাই, বাচ্চা ছাড়া
পিকনিকে আসলে তো বাচ্চা।
লোক সংখ্যা কয়শো আপনাদের?
একশো।
ফুল রিসোর্ট নেবেন?
রিসোর্টের ব্যাপারটা পরে আলাপ করি, আমাদের একটু দেখান খালি,
আচ্ছা, আপনাদের উপরের অংশ কোনটা, নিচের অংশ কোনটা?
এটা উপরে
এটা উপরের অংশ।
আমাদের আগে একটু। হ্যাঁ, বাচ্চাদের জন্য রাইট না?
বাচ্চাদের রাইট, নাগরদোলা বাদে যা কিছু।
নাগরদোলা, নাগরদোলার জন্য পঞ্চাশ টাকা, আর অন্যান্যগুলা ফ্রি। এটা সুইমিং পুল বাচ্চাদের জন্য।
এটা বাচ্চাদের
ও আচ্ছা আচ্ছা,
এটা অংশ বাচ্চাদের, এটা
চার ফিট ছয় ফিট ওদিকে,
ও
এদিকে চার ফিট আর ওদিকে ছয় ফিট। আছে দুইটা চেঞ্জিং রুম আছে, ছয় ফিট,
ও মানে ডিপ ছয় ছয় ফিট।
চারে থেকে ছয় গেছে।
ও সুইমিং পুল, হ্যাঁ, আর ওই পোর্শনটা বাচ্চাদের।
মানে এইটা এই পাশেরটা হলো চার।
আর না জানলে ওখানে ডুবে যাবে।
সাঁতার মানে
বড় বড় নদীতে গোসল করলাম।
সাঁতার জানলে
একদিনে কয়টা পিকনিক চলে আপনাদের এখানে?
লোক সংখ্যা যদি তিনশো চারশো হয় তাহলে ফুল রিসোর্ট দিয়ে দেয়, আর যদি লোক কম হয় তাহলে দুইটা ভাবে একটা করে দেয়।
দুইটা চলে না?
এই আপনাদের এই ইয়াগুলা চলে না নাগরদোলা?
নাগরদোলা চড়ে ওটা পঞ্চাশ টাকা করে পার পার্সন, প্যাকেজের বাহিরে ওটা।
বলতে কি চালা, কিভাবে চালান? মনে করেন নোংরা ময়লা হয়ে আছে যে।
পরিষ্কার করে দিই, পিকনিকের আগে ঘুরে দিই।
সিরাজ বেল
পঞ্চাশ টাকা কি পার পার্সন নাকি কি?
জি, পার পারসন।
ঢালু পথ। খড়ি কি আপনাদের?
আপনারা শুধু বাজার বাবুর্চি নিয়ে আসবেন, লাকড়ি আমাদের আছে, আমাদের কাছে নিতে পারবেন চারশো টাকা মন লাকড়ি।
হ্যাঁ আচ্ছা, চারশো টাকা মন। আচ্ছা আচ্ছা সিরাজ,
হুম, আপনার শুধু বাজার বাবুর্চি নিয়ে আসবেন, লাকড়ি
আর ইয়া
তাহলে তো লাকড়ির চিন্তা করতে হইল না।
আমাদের। ব্যাগ আমরা সব দিয়ে দেবো, প্লেট প্লেট জেনে যা লাগে।
মানে এটা আপনাদের এই প্যাকেজের মধ্যে।
এখন আমি বলি, এই যে এক নম্বর মাঠ স্টেজ, এক নম্বর মাঠ স্টেজ, রান্নার স্থান, আর হল রুম প্লাস ডাইনিং খাবারের রুম ওটা।
ওটা এক নম্বর মাঠ ওই পাশে। ও, এইটা খাবারের রুম এটা।
হ্যাঁ, আর দ্বিতীয় সেকশন হলো এটা খাবারের
আর এমনি ইয়া আপনারা ইয়া দিবেন না আপনাদের এই প্যাকেজের মধ্যে যে রেস্ট রুম কয়টা দেন আপনাদের?
রুম। জি, অবশ্যই। তিনটা দিক। তারপরে
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শাহিনবাগ কুয়ারচালা কালিয়াকৈর পিকনিক স্পট।
আর এটা হচ্ছে আপনার নিচের মাঠের জন্য খাবারের একশো
নিচের মাঠ বলতে এটা,
এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়। এখানে একটি বিশ্রামাগার।
আর এটা দ্বিতীয় মাঠ, রান্নার স্থান এটা।
এটা হলো দ্বিতীয় মাঠ না? আচ্ছা, এটা দ্বিতীয় মাঠ, রান্নার স্থান
আর এটা দ্বিতীয় মাঠ।
এইটা না?
হ্যাঁ, দ্বিতীয় সেকশন।
ওটা তো আপনাদের বাইরে না? ওটা
হ্যাঁ, ওটা বাইরে। এটা
ওইখানে কি লেকে, মানে ওইটা লেকের মতো?
জি জি, আপনার এটা হচ্ছে রান্নার স্থান।
ও আচ্ছা আচ্ছা,
ওইটা হলো ফুটবল খেলা যাবে, বুঝছেন?
হ্যাঁ মাঠগুলো সুন্দর আছে।
সুইমিং পুলের পানি প্রতিদিন চেঞ্জ করি আমরা, যার কারণে এই লেকটা আমরা ইয়ে করি। প্রথম এটাই আসি,
ও, ওই লেকে কি বোটে ওঠা যায় আপনাদের এতে?
ওটা প্যাকেজের বাইরে থাকবে বিশ টাকা করে জনপ্রতি, আমরা চারটা তিন চারটা বুট দিয়ে দিব।
এটা কি আপনাদের ইয়েরই?
জি, অর্ধেক আমাদের।
হ্যাঁ,
জি,
জনপ্রতি বিশ টাকা ভাড়া বোটে।
বিশ টাকা পার পারসন।
ও
এখানে আমার
বললাম এই পুকুরটা এটা কি আপনাদেরই?
না, ওইটা ফিশারির আন্ডারে,
না না আমাদের না, আমাদের কিছু অংশ জমি আছে অন্য জনের ফিশারি আন্ডার।
মানে ওগুলো ফিশারির আন্ডারে আর কি। এখানে কিন্তু বোটে ঘোরা সুন্দর একটা, আমি বলছিলাম না একটা স্পট সুন্দর।
ওপারেও যাইতে পারবে, সমস্যা নেই।
এই যে আমার কাছে এই যে এইটার জন্য ভালো লাগছিল, এই যে এই পজিশনটা।
এটা ঘাট, এখানে বোট থাকবে, যারা চড়তে ইচ্ছুক বিশ টাকা করে দিবে, তাদের পুরোটা ঘোরাই দেবে।
হ্যাঁ, ও এখানে বোট থাকবে না, জনপ্রতি বিশ টাকা।
জি জি,
এটা বললে তারা ফোন দিলে চলে আসবো।
এখন তো নাই,
ওই যে ওই ওইটা ওখানে ওই যে রিসোর্টের নাম কি?
গোলবাগিচা ওই সামনেরটা।
তারা আইডিয়া আছে, মানে সবাই মিলে দিলে এটা আমাদের সুন্দর।
এখানে পিকনিকে যারা আসবেন বোটেও চড়তে পারেন, জনপ্রতি বিশ টাকা।
মিয়া শিশু পার্ক
ওই যে ওই পাশে দেখলাম।
ওদিকে যাওয়া যায়, আলাদা না? সুন্দর একটি রিসোর্ট। কি পছন্দ হয়েছে? আমার কাছে এই যে বোটের জন্য বেশি পছন্দ লাগে, ঠিক না? বোট রাইডের জন্য। অনেকখানি দিকে একটু আসলে নৌকা টোকা চড়া যাবে আর কি সুন্দর। প্যাক প্যাক শুরু করছে রাজহাঁস, মাছের তেলাপিয়া মাছের ফিশারি, জলপরি, একটি ব্রিজ কাঠের, সুন্দর নিরিবিলি ছায়া যুক্ত ঢালু পথ, উঁচু নিচু।
এটাও এত বড় না, এটা দেখে আসছো, এটা এটা কি একই সাইজের?
হ্যাঁ না, স্পট হিসাবে ছোট ছোট হলে ওটা মানে ভালো লাগে।
গুছানো আছে।
হ্যাঁ সুন্দর।
দাম কেমন তা?
ওই যে এটার স্পট ভাড়া হইলো, তারা তো পঞ্চাশ হাজার টাকা বলে, বুঝছেন?
এটা কত চাইলো এক সাইডে?
ওই যে জনি ভাই হেরা যেটা আছে তারা, হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার টাকা নিয়ে দিতে পারবো আর কি।
এটা পঞ্চাশ হাজার টাকা চায় যে কোনো এক সাইড। হ্যাঁ, আর ওই যে ওইটা,
আর ওটা তো সত্তর হাজার টাকা বলছে,
ও তাও ওই যে চার ভাগের মনে এক ভাগ না?
চার ব্যাগের একবার। এটা আসলে আরেকটা সুবিধা, আমরা করচালা প্রজেক্টে যেতে পারবো। হুম, ফুটবল ক্রিকেট যেটা খুশি।
কনসার্ট করবেন সেদিন?
না রে ভাই, কনসার্ট না।
না, তাহলে এক পেয়ার বক্স দিলে হবে নিজের আলোচনা করার জন্য।
কনসার্ট না,
হ্যাঁ, ওইটা ওই যে উপরে ওনারা ই করে দিবে।
জি করা,
ও আপনারা স্টেজ সাজাই দিবেন না?
জি আমরা স্টেজের উপরে পর্দা দিয়ে নিচে চেয়ার দেবো, আর বাকিটা আপনাদের ইভেন্ট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যদি করতে চান আপনি।
যদি করতে চায় আর কি।
সাউন্ড সিস্টেম আছে না?
হ্যাঁ, দিয়ে দিবে।
যা ভাই, কেমন লাগলো?
না, আপনি ই করলে এটাতেই করবো।
হ্যাঁ, আমার কাছে এইটাই ভালো লাগছে, ওইটার চেয়ে হাজার গুণ। এনে আবার এই যে লেক টেক আছে একটু ঘোরার।
না, লেক আছে বলতে মানে ধরো ওটার এরিয়াটা বড় এরিয়া হয়, এটা আমাদের জন্য, এটা আমাদের
হ্যাঁ, এনাফ এটা। জানি ভাই, রনি রনি ভাই, হ্যাঁ না আপনার ওটাই আমাদের পছন্দ হয়েছে। এটা এটা এটাই সবাই কইতাছে, সাপোর্ট করতেছে।
ভালো আছেন?
গেছিলাম এক জায়গায় যদিও, কিন্তু ভালো লাগতেছে এটা, সত্য কথা। এখন আপনারা আলাপ সালাপ করেন, ওইটা আমরা স্যারের বোঝা মনে।
ওদিকের ওইটা কি গুলবাগের? আর এটা
এটা হলো শাহিনবাগ।
গুলবাগিচাও তো মনে হয় এটার থেকে ছোট অনেক না?
কে কোনটা ভালো লাগলো?
এটা ভালো লাগছে আমার,
এটাই ভালো লাগছে, এটাই সবাই সাপোর্ট করে।
এটা ভালো লাগছে আমার কাছে। স্যারের কাছে কোনটা ভালো লাগছে?
এটা কয় লিটার? এটার জন্য আইবেন, আপনি ভালো লাগে তো। খানা টানাটা একটু ভালো রেখো।
কি
জায়গা যাই হোক, খানা টানা একদিনের খানা।
খানা তো আমরা পাকামো, নিজস্ব বাবুর্চি নিয়ে আমো, বাস যত খুশি খান।
বাবুর্চি ভালো টাকা আইন আর মাল মশলা ঠিক মতো দিও,
কামাল বাবুর্চি সে নাম করা।
তাতে করে অন্য কিছু পছন্দ না হলে খানাটা পছন্দ।
আবার এটা একটু মানে যে রোদ্রের তাপটা কম আছে এই জায়গায়,
এই কথা বলেন এটা না, হ্যাঁ এটা তো এটা।
কথা তো মোটামুটি বলা আর কি, ঠিক আছে।
তারপরে?
এখন
তবু দেখার জন্য আর কি, আপনারা একটু দেখলেন।
বলা আর উপরের অংশটাই, আর নিচের অংশ মল টল কেউ যদি বোটে চড়তে চায় যায় বোটে চড়বে, ঠিক আছে, এটা আলাদা ব্যাপার।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকে দেখানোর চেষ্টা করলাম শাহিনবাগ রিসোর্টস। আপনারা যারা আসবেন তারা চলে আসেন পিকনিকের জন্য, শীতকালীন পিকনিক, ভালো একটি পরিবেশ, সুন্দর নিরিবিলি পিকনিক স্পট। এটি কালিয়াকৈর জামালপুর বাজারের কাছেই। আমরা আজকে আসছিলাম কালিয়াকৈর জামালপুর বাজারের কাছেই শাহিনবাগ পিকনিক স্পট, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স পাশে থাকার জন্য।
ওয়াশরুম আছে বিভিন্ন জায়গায়।
এটি হলো শাহিনবাগ পিকনিক স্পটের কিছু বিনোদন চিত্র। সিংহ, বায়োলিয়ার, ছোট্ট একটি হাউস দেখতে পাচ্ছেন, লাল লাল মাছ, রঙিন মাছ, সুন্দর সাদামাটা একটি পিকনিক স্পট শাহিনবাগ। উপরে বাচ্চাদের বসে থাকার একটি স্থান।
আসলে আমাকে জমিতে এক জায়গায় দিত, আমার বাড়ির কাছে বানালে বানান দিত, বাড়ির কাছে বানালে সাজিয়ে দিত।
একটা রিসোর্ট বানাইতেন আমরা আসতাম।
রনি জনি রিসোর্ট।
আপনি আপনি গোটাই তো বানান যায়, আর দুই বিঘা জমি বানান
ওইটাই হবো না, ছোট তিন বিঘা, তিন তিন বিঘা জমির ভিতরে হয়।
না, আর দুই বিঘা আর দুই বিঘা বাড়াই দিই।
হ্যাঁ,
আমার কিছু দেওয়া লাগবে কিনা?
তাও লোক থাকা লাগবে তো।
তিনশো আসলে বিশ হাজার টাকা পাবে।
আচ্ছা, দেখি আমি যদি লোক জোগাড় করতে পারি তাহলে হবে।
ও আচ্ছা, প্রসেসটা কি রুম লাগবে কি না এমনি শুধু ঘুরে টুরে যাবে?
যেমন ওই পাশে না না না, সতেরোশো।
শুধু ঘুরে যাবে?